গাছ কাটা অলরেডি শুরু হয়ে গেছে। খেজুর গাছ থেকে কিভাবে গাছ কাটে, গাছের এগুলো কেটে রস বের হয়, সেটা আপনাদেরকে দেখাচ্ছি।
মানে এই যে হচ্ছে অজস্র হচ্ছে যে কোর্স আছে,
দেখুন কত রস হয়েছে, কি সুন্দর দেখতে, তাজা রস। হুম
এটা হচ্ছে গাছ কাটা অস্ত্র। অস্ত্রটাকে কিভাবে প্রথমে হচ্ছে ধার দিতে হয় সেটা দেখাচ্ছি। এটা কাঠ, একটা তোক্তা, তার উপরে বালি দিয়েছি, দিয়ে আমি অস্ত্রটা হচ্ছে ধার দিচ্ছি এইভাবে। এক পিঠ হয়ে গেল। এরকম দু চারবার উপর নিচ করলে অস্ত্র ধার দেওয়া। এটা হচ্ছে অস্ত্র ধার দেওয়া হলো।
হুম
এবার আমরা খেজুর গাছে গাছ কাটবো, তার জন্য প্রস্তুত।
হুম বন্ধুরা, আমরা খেজুর গাছ কাটবো। সেই কাটার যে অস্ত্র দিয়ে কাটবো সেটা অবশ্যই ধার দেওয়া হয়ে গেছে। আমরা এখন প্রস্তুত হয়ে গেছি। এবার আমরা গাছের দিকে উঠব। দেখতে পাচ্ছেন এই বালি দিয়ে এটাকে ধার দেওয়া হলো, আর এই কাঠের ওপর বালি দিয়ে তারপর ধার দেওয়া হয়েছে।
ঠিক আছে,
এটা হচ্ছে খুব প্রাচীন পদ্ধতি ধার দেওয়ার একটি বালি দিয়ে। আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন। হ্যাঁ,
সেটা হচ্ছে লাগাচ্ছি।
তো আগের দিনে গাছ কাটা হয়েছিল, সেটা নামিয়ে নেওয়া হচ্ছে।
হ্যাঁ,
হ্যাঁ, ধরে নাও, ধরে নাও, ধরে নাও।
এই সেই ঝাড়।
আস্তে আস্তে রস হয়েছে মোটামুটি, অল্প একটু, খুব বেশি হয়নি। খুব বেশি রস হয়নি।
ব্যাস।
খুলে নিল। এবারে আমরা আবার গাছ কাটার এটা দেখব।
হ্যাঁ, রস পড়ে যাচ্ছে, গায়ে ভর্তি যাচ্ছে। এটা খেয়েছি দিই, এটা দিয়ে দিই, দিলে হচ্ছে আর রসটা গায়ে পড়বে না।
হ্যাঁ, পড়বে না।
না,
এবার গাছ কাটার আপনাদের দেখাবো। কটা গাছ আছে এরকম?
আপাতত দুটো কাঠই।
দুটো আছে আপাতত।
হ্যাঁ, আজকের হচ্ছে তৃতীয় দিনে পড়েছে।
এটা তৃতীয় দিন।
হ্যাঁ, এটা হচ্ছে তৃতীয় কাঠ।
তাহলে এটা কোন কাঠের রস হচ্ছে? জিরন কাঠ কি বলে, কোনটাকে বলে?
ওই প্রথম হচ্ছে 3 দিন রেস্ট দেওয়ার পরে, যে হচ্ছে 3 দিন রেস্ট দেওয়ার পরে যে গাছ কাটা হয় তাকে বলা হচ্ছে জিরেন কাঠ।
হুম হুম
আর জিরেন কাঠের গুড়টা হয় খুব চোকা এবং হচ্ছে ঝাঁঝালো আর প্রচুর মিষ্টি হয়।
হুম আচ্ছা
আর রঙটা হচ্ছে গাঢ় হচ্ছে লাল টাইপের হয়।
আচ্ছা, খেতে খুব ভালো।
তো হ্যাঁ, খেতে খুব ভালো। তাহলে আমি কাটছি।
গাছ কাটা অলরেডি শুরু হয়ে গেছে। খেজুর গাছ থেকে কিভাবে গাছ কাটে, গাছের এগুলো কেটে রস বের হয় সেটা আপনাদেরকে দেখাচ্ছি।
মানে এই যে হচ্ছে অজস্র হচ্ছে যে কোষ আছে, কোষগুলো কাটা হচ্ছে, তাই এই অজস্র কোষ থেকে চিয়ে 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 সব রস বার হচ্ছে।
হুম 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 এই কোষগুলো কেটে দেওয়ার পরে
হ্যাঁ,
বন্ধুরা আপনারা দেখতেই পাচ্ছেন কেমনভাবে গাছটা কাটা হচ্ছে। মানে পুরোটাই কোষটা কাটতে হবে, গাছের যতটুকু কাটা অংশ আছে।
এই কাটা অংশ আছে, ওটা পুরোটা কাটতে হবে।
কাটতে কাটতে এটা অনেকটাই গভীর হয়ে যায়, তো মানে খালা হয়ে যায় গাছটা, যেগুলো নিচেরগুলো রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গভীর হয়ে যায়। হুম হুম।
বন্ধুরা আপনারা দেখতেই পাচ্ছেন গাছ কাটা, আমরা সরাসরি দেখাচ্ছি কেমনভাবে গাছ কাটা হয়। সেই গাছ কেটে রস বের করে সেই গাছের গুড় জাল দিয়ে নলের গুড় তৈরি হয়, সেটা দিয়ে পায়েস, পিঠে,
বিভিন্ন রকম মিষ্টি
মিষ্টি তৈরিতে আমার কাজে লাগে সারা বছরই।
রস টুকতে পড়তে গায়ে।
পড়ছে গায়ে,
গায়ে পড়তে।
ও খুলে গেছে বলে মনে হয়।
হ্যাঁ, মানে খুব সাবধানে এই নলটাকে লাগাতে হয়। না লাগালে পরে যদি এই রস চুইয়ে চুইয়ে গাছ পড়ে তাহলে গাছ মারা যেতে পারে।
না লাগালে হ্যাঁ মারা যাবে।
হ্যাঁ, এর রসে কিন্তু গাছ মারা যেতে হবে।
আচ্ছা,
বিভিন্ন রকম গাছে গায়ে গায়ে পড়লো, বিভিন্ন রকম তোমার ব্যাকটেরিয়া বা ফাঙ্গাস বা বিভিন্ন রকম হচ্ছে পোকা লেগে গাছটা নষ্ট হয়ে যাবে, মিষ্টি হয়ে যাবে তো গাছটা।
হ্যাঁ হ্যাঁ
তখন হচ্ছে বিভিন্ন রকম পোকা ফাঙ্গাস টাঙ্গাস খেয়ে গাছটা নষ্ট করে দেবে, তা মরে যাবে। ওই জন্য হচ্ছে নলটা খুব সুন্দরভাবে লাগাতে হয়।
আচ্ছা, গাছ কাটছে দেখুন, আমরা দেখাচ্ছি ভালো করে কেমনভাবে গাছ কাটছে।
দেখতেই পাচ্ছেন আমরা লাইভ দেখাচ্ছি একদম কাছ থেকে। আস্তে আস্তে এই কাটারি দিয়ে, ধার কাটারি যেটা আমরা কিছুক্ষণ আগে ধার দিলাম, সেটা দিয়ে গাছের এটা কাটা হচ্ছে।
ব্যাস, আমার কাটা কমপ্লিট।
কাট কমপ্লিট।
এবার এগুলো একটু পরিষ্কার করে দেবো।
আচ্ছা
একটা খেজুর কাটি ভাঙবো, এগুলো হচ্ছে নলটাকে পরিষ্কার করে দেবো।
আচ্ছা,
এই নল দিয়ে হচ্ছে রস পড়ে বলে, আর এই রস ফুটিয়ে হচ্ছে গুড় হয় বলে একে বলা হয় নলির গুড়।
হ্যাঁ,
নল থেকে ঝরে পড়ে বলে এই যে একে বলা হয় নলির গুড়।
আচ্ছা,
এই যে পড়ছে এই টপকে, এই টপকে পড়ছে,
দেখতে পাচ্ছেন বন্ধুরা কেমনভাবে পড়ে, আপনাদেরকে লাইভ দেখাচ্ছি। দেখছেন কেমনভাবে পড়ে নল দিয়ে।
ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এই যে এখন তো নয় দেখালে, ঠিক আছে, কিন্তু এটা তো খুব মিষ্টি, যেহেতু রাতে কোনো আক্রমণ টাক্রমণ হয়, কোনো বাঁদুর টাদুর খায়,
হ্যাঁ, মিষ্টি। হ্যাঁ, এগুলো হচ্ছে রাতে হচ্ছে বাদুর টাদুর বসে, তার জন্য আমি হচ্ছে ইয়ে ওই লাল হচ্ছে আলুর চটের বস্তা লাল, ওটাকে গোটা ঘিরে দিই, দিলে হচ্ছে, হ্যাঁ হ্যাঁ, লাল বস্তা যেটা আলুর বস্তা, দিলে আর হচ্ছে পাখি বসতে পারে না, পাখি বাদুর।
নেট জাল। ও আচ্ছা, জালি জালি যেটা লালের, ইঁদুরও তো ধরে মাঝে মাঝে নাকি,
হ্যাঁ, ইঁদুর আসে কিন্তু ঢুকতে পারে না।
ও জাল দিয়ে আটকানো থাকে বলে।
হ্যাঁ, জাল বলতে এই আলুর বস্তাটা, হ্যাঁ, নেট জাল দেওয়া যায়।
আবার নেট জালও তো দেওয়া যায়।
ব্যাস, আমার কাজ কমপ্লিট।
এবার কি দেবে, এটা কী ব্যবস্থা হবে? বালতি নাকি হাঁড়ি?
হ্যাঁ, ওই আমার হচ্ছে এই দুটো গাছ কাটি, ওই জন্য হচ্ছে সেরকম সাজ সরঞ্জাম আমার নেই।
ডাবর দেওয়া হয় না? হ্যাঁ, ওই বাড়িতে বালতি হাঁড়ি যেটাগুলো, মানে যেটা ওরা ওখানে ধরতে পারে সেই রকম সেই জিনিসটা রাখ।
ওই হ্যাঁ, বালতি বা হচ্ছে বড় হচ্ছে টিফিন কাঠি। হ্যাঁ হ্যাঁ, সে তো আজকে এই গাছটাতে আপাতত হচ্ছে 10 লিটার মতন রস হবে।
আজকের দেখা যাক বন্ধুরা, আপনাদের কালকে সকালে পেড়ে দেখাবো কত রস হয়, আপনারা নিজেরাই দেখতে পাবেন, আমরা লাইভ দেখাবো, ঠিক আছে?
হ্যাঁ, সেটা কালকে সকালে হচ্ছে হবে।
আপনারা দেখলেন কেমনভাবে গাছ কাটা হয়, আপনাদের লাইভ দেখালাম, ঠিক আছে? আমাদের গাছ কাটা হয়ে গেছে, আমাদের
এই টিফিন কাঠিটা, টিফিন কাঠি তো,
বাঁধা আছে, একটি বাঁধা রয়েছে।
হ্যাঁ আচ্ছা।
এবার আমরা কেটলি বাঁধা রয়েছে, আমরা টেনে তুলে নিচ্ছি, কেটলিটা বেঁধে দেবে, দিয়ে আমরা টেনে নেমে যাবো। দিয়ে আমরা আর একটা গাছ আছে বললে আর একটা গাছ দেখাবো আপনাদের, সেটা কিভাবে কাটে। আমরা আপাতত এটা বেঁধে দিচ্ছি, কালকে সকালে এসে আবার পারবো, আপনাদের লাইভ দেখাবো কালকে সকালে। আজকে আমরা বিকালে কাটলাম, কালকে সকালে এসে আবার লাইভ করবো আমরা, আপনাদের দেখাবো। আপাতত গাছটা কেটলি দিয়ে বেঁধে দেওয়া হচ্ছে। ভালো করে বাঁধ, ভালো করে বাঁধ।
এই চটের হচ্ছে আলু চটের বস্তাটা,
আলুর চট বস্তা কই?
আচ্ছা, এটা হচ্ছে দিয়ে স্টপ কর দিলেছি এই আলুর।
বন্ধুরা আপনারা দেখছেন আলুর চট আমরা চাপা দিচ্ছি যাতে রাতে বাঁদুর ইঁদুর অন্যান্য পোকামাকড় না ঢুকতে পারে, সেই কারণে আমরা চাপা দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, তো অনেকে তো দেয় না, ওই যা হয় তাই সময় পেরে নিয়ে হচ্ছে রস করে দেয়, কিন্তু হচ্ছে এটা হচ্ছে হ্যাঁ
বল বল। হ্যাঁ, এটা সেফটির জন্য, যাতে রসে কোনো রকম প্রয়োজন মানে কি বলে ওটাকে, ক্ষতিকারক কিছু না পড়ে,
ক্ষতিকারক কোনো হচ্ছে হ্যাঁ পরে বা কোনো পোকামাকড় বা হচ্ছে জীবজন্তু খেতে না পারে, তার জন্য হচ্ছে এটা আটকে দেওয়া হয়
হ্যাঁ বিষাক্ত পোকামাকড় না পড়ে। এই আলুর বস্তা মানে এটা জাল হিসাবে আমরা ব্যবহার করছি, এটা দিয়ে দিলাম সেফটির জন্য, যাতে রসটা কোনো রকম ক্ষতি না হয়, সেটা জন্য আমরা সেফটির জন্য আমরা এটা ঢাকা দিলাম।
জাল হিসাবে।
আমাদের কাজ শেষ। আমরা আরেকটি গাছ দেখাবো যেটা আছে। আমরা এখন আপাতত নেমে যাচ্ছি। আমরা আরেকটি গাছ দেখাবো, সঙ্গে থাকুন আমাদের, দেখতে থাকুন। এই দেখুন উঠছে। আমরা খেজুর গাছের রস নিষ্কাশন করব আজকে, কাটবো। আজকে তৃতীয় দিন, আমরা জিরন কাটে পাইনি, আমরা তৃতীয় দিনে এসেছি। দেখতে পাচ্ছেন গাছে উঠে গেছে, সেফটির জন্য দড়ি দিয়ে বেঁধে নিচ্ছে যাতে পড়ে না যায়, সেফটির জন্য দড়ি দিয়ে বাঁধা হচ্ছে।
হ্যাঁ বলতে
এদিকে ঘুরে এদিকে দাঁড়াবি তো, আগে দড়িটা বেঁধে নিচ্ছে পরে দাঁড়াবে।
হুম
এই দড়িটা বেঁধে নিচ্ছে দেখুন। এটা অবশ্য ওটার থেকে ছোট গাছ। এই দুটো গাছের রস মোটামুটি খুব ভালো হয়।
ভালো হয়।
ভালো হয় তো?
হুম, যা হয় সারা বছর খেয়ে বেশি হয়ে যায়।
হ্যাঁ, যা রস হয় তাতেই গুড় অনেক ভালো হয়, সারা বছর ওদের চলে যায়।
তো এ পর্যন্ত প্রায় ধরো হচ্ছে 15 লিটার মতন হয়েছে, 15 লিটার।
কত? 15 লিটার।
হুম,
15 লিটার এই পর্যন্ত হয়ে গেছে। একটা বাঁধা রয়েছে আগের টিফিন কাঠি।
হ্যাঁ, তৃতীয় দিন কাটতি তো গেঁজা চলে এসছে, এটা একটা আটা টাইপের।
হ্যাঁ, আটা হয়ে গেছে।
হুম, আটার মতন, যেরকম হচ্ছে ময়দাকে জাল দিলে যেরকম আটা হয় সেরকম আটা হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, আটা হয়ে গেছে।
হ্যাঁ, এটাকে পরিষ্কার করে দিতে হবে।
আচ্ছা,
দিলে হচ্ছে আজকে পরে হচ্ছে 3 দিন রেস্টে যাবে।
আজকের পর আবার 3 দিন রেস্ট দিয়ে আবার কাটা হবে।
হ্যাঁ, আবার হচ্ছে 3 দিন পরে আবার কাটা হবে।
হুম, আচ্ছা, 3 দিন পরে।
তো 3 দিন রেস্ট দিলে তো কী হবে না, গাছ তার হচ্ছে, এইটা তো অ্যাকচুয়ালি হচ্ছে গাছের কি বলা যায়, গাছের মানে রক্ত বলা যায়, যেটা হচ্ছে মানুষের যেরকম রক্ত যেরকম আছে শরীরে, এটা গাছের তো রক্ত।
হ্যাঁ হ্যাঁ, হুম,
তো গাছ কী করবে, মাটি থেকে হচ্ছে মানে তার প্রয়োজনীয় হচ্ছে ওই খাদ্যরস, খাদ্যরস সে হচ্ছে গোড়া থেকে নিয়ে পাতায় ইয়ে করবে, ছড়িয়ে দেবে।
আচ্ছা আচ্ছা,
এবার কাটলে পরে সেটা আবার সব ইয়ে আকারে, জল আকারে বা সেই রস আকারে এতে মানে নল দিয়ে চলে আসবে।
হুম হুম,
ওই জন্য 3 দিন রেস্ট দিতে হয়।
আচ্ছা।
তা টিভি আছে, ওটা সরিয়ে নিবি না ওটা থাকবে?
আচ্ছা, এটা সরিয়ে নিলে গায়ে ভর্তি হয়ে যাবে।
আচ্ছা, তাহলে ধরার দরকার নেই, কেটে নাও।
হ্যাঁ, রসটা হচ্ছে টপকাচ্ছে,
তো বন্ধুরা, আমরা কাটছি গাছটা, দেখুন এটা দ্বিতীয় নম্বর গাছ কাটছে, ওর ফাঁকেই কেটে দিচ্ছে, বেশিক্ষণ লাগবে না। রস নিষ্কাশনের জন্য গাছটা কাটা হচ্ছে হালকা করে। দেখতে পাচ্ছেন কেমনভাবে গাছ কাটা হচ্ছে, আপনাদের লাইভে সরাসরি দেখাচ্ছি কেমনভাবে গাছ কাটে, গাছ থেকে কিভাবে গাছ কাটার পর রস বের হয় আপনারা দেখতে পাচ্ছেন। আমরা সেটি ভিডিও লাইভ দেখাচ্ছি।
এ পাশটা হয়ে যাবে।
এ পাশটা হয়ে গেছে, ব্যাস ব্যাস, হালকা করে জাস্ট কেটে দিচ্ছে দা, এই ধারালো দা দিয়ে।
হ্যাঁ, অল্প করে যে গাছের এই যে
এই দাটাকে বেশ কি বলে আমি ভুলে গেছি, আমার বাবাও কাটতে এক সময়, আমি ভুলে গেছি এটা দাটাকে নাম বেশ কি বলে সেটা আমি কাল সকালে জানাবো আপনাদের, যখন রস পারবো তখনই জানাবো আপনাদের এই দাটার নাম কি।
গাছ কাটা,
ব্যাস আমি ভুলে গেছি, আমার বাবাও গাছ কাটতে এক সময়।
গাছ কাটা, গাছ কাটা দা হিসেবে গাছ কাটা দা বলি।
হ্যাঁ, গাছ কাটার দা বলে, কিন্তু এর নাম আছে একটা আলাদা, এই দাটার নাম আলাদা আছে একটা। আমাদের গাছ কাটা প্রায় শেষের দিকে হয়ে গেছে।
ব্যাস হয়ে গেছে।
আজ এই পর্যন্ত বন্ধুরা, কালকে আমরা সবিস্তারে রসটা পারবো দেখাবো, সেটাও লাইভ দেখাবো। হ্যাঁ, তারপরে জাল কিভাবে দেয়, দিয়ে মানে রসটাকে জাল দিয়ে কিভাবে নলের গুড় তৈরি হয় সেটাও আমরা পুরোটাই দেখাবো।
গুড় বানাতে হবে।
আপনারা ততক্ষণ দেখতে থাকুন, ভালো করে বেঁধে দেয়। হ্যাঁ, আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
হুম
এই রস পাচ্ছে দেখুন, গাছে উঠে গেছে, গাছে উঠছে, উঠে গেল, উঠে গেল, উঠছে, রস পাচ্ছে, পাড় ভাই পাড়। এই কত রস হয়েছে দেখবো। কালকে আমরা গাছ কেটেছি বিকালে, আজকে সকালে রস পাড়ছি। দে আমার কাছে দে।
হুম
এটা ছোট গাছ।
পড়ে যাবে শক্ত।
আচ্ছা ছাড়, তুই ছেড়ে দে।
তার সাথে
হ্যাঁ হ্যাঁ ছেড়ে দে।
রোটা কিন্তু
রস পারলাম, আস্তে করে নিচে নামছে। বাবারে অনেক হয়েছে রে। এই দেখুন কত রস হয়েছে। হ্যাঁ আমরা ওটা পেরে নিলাম, নিয়ে আর একটা ছোট্ট একটা ডিব্বা টিফিন কৌটো সেটা বেঁধে দিচ্ছি, যাতে আবার পরবর্তী যে রসগুলো পড়বে সেগুলো ওর মধ্যে পড়ে। কত সুন্দর পাখির ডাক ডাকছে দেখুন। এটা কি পাখি রে ভাই? কোকিল। কোকিলের ডাক সকাল সকাল আপনাদের শোনাচ্ছি। দেখ বললাম আর শেষ হয়ে গেল, ডাকা বন্ধ করে দিল। আমাদের
কত রকম পাখি এসে শুধু রস খাবে, বিভিন্ন রকমের পাখি।
হ্যাঁ রস খেয়ে
হ্যাঁ রস
মিষ্টি না?
মিষ্টি, মিষ্টি তো সব আর সব জিনিস সব প্রাণী ভালোবাসে।
হ্যাঁ এই আরেকজন চলে এসছে বাবু, দেখতে কত রস হয়েছে। ঠান্ডা পড়েছে আজকে খুব। এই দেখুন কত রস হয়েছে। দেখুন কত রস হয়েছে, কি সুন্দর দেখতে, তাজা রস। চলো আমরা এখন যাব আর একটা গাছ আছে, সেই গাছটাতে পাড়তে। আপনারা সঙ্গে থাকুন, আমরা দেখাবো আর একটা গাছ। এদিকে দেখুন রসটা রেখে দিলাম। এই উনুনে জাল দেওয়া হবে, আর উনুন পরিষ্কার হচ্ছে। হ্যাঁ, আর এই কড়াই গাছে উঠছে, এই উনুনে রস জাল দেওয়া হবে বেলার দিকে। এই গাছে উঠছে দেখুন, সাবধানে। দড়ি নিয়েছিস?
লাগবে না, ঘুরতে গেছি রে, ঘুরতে গেছি।
দড়ি লাগবে না? হ্যাঁ ভর্তি হয়ে গেছে, এই ভর্তি হয়ে গেছে, গায়ে জল বেয়ে পড়ছে, নাড়া পেয়েছে, জল বেয়ে পড়ছে। এটা বড় কিছু দিতে পারলে না,
বড় নিয়ে এসো একটুখানি তাড়াতাড়ি।
একটা বড় ইয়ে বালতি বা ড্যাম, এই কলসি তোরা দিতে পারিস না? আস্তে করে দেখ, ওই পুরো ভর্তি হয়ে গেছে, গা বেয়ে পড়ছে, ওর গায়ে পড়ছে। ওর সাবধানে ওঠ।
ভর্তি হয়ে গিয়ে
ভর্তি হয়ে গেছে, কালকে এত রস হয়েছে ভর্তি হয়ে গেছে। যে টিফিন কৌটো দেওয়া হয়েছে ওটা পুরো ভরে গেছে।
উত্তরে পড়েছে, উত্তরে পড়েছে, শীত পড়েছে।
হ্যাঁ শীত পড়েছে, যার জন্য রস বেশি হচ্ছে।
হ্যাঁ, ঠান্ডাটা পড়তে আরে
হ্যাঁ সাবধানে, আমরা যাতে ইঁদুর মাদুর পোকামাকড় যাতে না খায় তার জন্য জাল দিয়েছিলাম। এখন আমরা সকালে গেছে পারছি, সাবধানে।
সাবধানে
ধরো ধরো, দড়িটা দিয়ে বেঁধে দে, নাহলে পারবি না।
ঢালবে কিসে বলবো? দেখি ওই হাঁড়ি হয়ে।
হাঁড়ি নিয়ে আসুন। আজকে অনেক রস হয়েছে।
আস্তে সাবধানে পারতে হচ্ছে, একদম ভরে গেছে। বা রস ঢালা হচ্ছে, অনেক রস হয়েছে, ঢালা হচ্ছে, ঢালা কমপ্লিট। দেখুন পরিষ্কার হয়ে গেছে ছেঁকে নেওয়ার পর।
এইটা দিব কি গো?
হ্যাঁ, একটা কাঁচের গ্লাস নিয়ে আসবো,
এই এক একটা দেখুন কত রস হয়েছে। এটা বেলার দিকে জাল দেওয়া হবে।
জাল দিয়ে থেকে কীভাবে হচ্ছে রস থেকে গুড় হয় সেটা হচ্ছে মানে দেখানো হবে।
এদিকে দেখা, গুড় হবে, পাটালি গুড়,
পাটালিন গুড়, নলিন গুড়, হ্যাঁ, যেটা হচ্ছে এই শীতের সময় বিখ্যাত, যে মোয়া বা হচ্ছে অন্যান্য যে মিষ্টি দ্রব্য তৈরি হয় এই নলেন গুড় থেকে।
ননের গুড়। হুম হুম
আর সেন্টটাও খুব সুন্দর।
কালকে যে রসটা তুমি দেখে গেছিলে,
কালকের সেই
হ্যাঁ,
ওই রসটা দেখে গেছিলে মেরে তোলা হয়নি জানি ঝাড়া।
মারা হয়েছিল, এটা এটা ঝাড়া রসের গুড়, ওই জন্য ঘোলাটে মতন হয়েছে।
ঝাড়া রসের গুড়।
হ্যাঁ,
দেখুন এই একটা রস, এটা ঝাড়া রসের গুড়।
অল্প হয়েছে, অল্প রস তো ভাই, অল্প রস, তা ওই জন্য হয়েছে।
অল্প হয়েছিল তাই তো? অল্প হয়েছে, ঠিক আছে। এখন আমরা একটু খেয়ে দেখব, আপনারা খেলে চলে আসুন। ব্যাস ব্যাস, এখন আমি খেয়ে দেখব।
খান তুলি
আমি খাচ্ছি, দেখুন রস
কেমন
কেমন লাগছে, খুব ভালো। নিয়ে যাচ্ছি দেখুন বোতলে করে।
বলো, আপনারা আসুন খেয়ে যাবেন,
হ্যাঁ, আপনারা খেতে চাইলে চলে আসুন।
ফ্রিতে খাওয়ানো হবে, টাকা পয়সা লাগবে না।
হ্যাঁ,
তোমরা এলে বরং আরো আনন্দ পাবো, খুশি পাবো।
হয়ে গেছে, ব্যাস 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 ব্যাস, আর লাগবে না।
তরুণ একটু খাও।
না, আমি আর খাবো না, বাপরে বাপ।
ও বৌমা, বৌমা খেতে ভালো আছে তো।
এবার যা আছে জাল দিয়ে খেতে ভালো আছে, দিয়ে দাও, দিয়ে দাও, যাও রেখে এসো।
ভালো তো রস, সে তো সেই আখের রস নয় যে হচ্ছে সার ওষুধ, এটা ওটা
এটা খেলে জানি বা বলে পেটের কৃমি মরে।
হ্যাঁ, এটা একদম অরিজিনাল।
একদম অরিজিনাল খাঁটি রস।
বন্ধুরা ভিডিওটা দেখতে থাকুন, আমরা এরপরে বেলার দিকে জাল দেব, সেটাও আপনাদেরকে দেখাবো।
হ্যাঁ, এবার হচ্ছে জাল দিয়ে এবার হচ্ছে গুড় তৈরি পর্যন্ত।
হ্যাঁ, গুড় তৈরি পর্যন্ত, নলের গুড় কেমনভাবে তৈরি হয় প্রত্যেকটা ধাপ আমরা দেখাবো, শেষ পর্যন্ত আপনারা দেখতে থাকুন। এটা কবে হয়েছে, আগের দিনের অল্প হয়েছে রস, এই দেখুন।
এগুলো কী করে জানি বা মুড়ি ছাতু করে নাড়ু করবো।
হ্যাঁ, নাড়ু করবেন,
হ্যাঁ, নাড়ু করবো।
বাহ বাহ বাহ।
ভালো লাগে ওটা হচ্ছে।
আপনারা দেখতে থাকুন, আমরা না না পরবর্তীকালে আমরা দেখাবো পরের ধাপগুলো, আমরা দেখতে থাকুন।
আর খায় তো একটু এই জিনিস নাড়ু খায়।